এই রমা,
এই শুরু করে দিল, নটা বাজে ডাকতে শুরু করে দিল।
কি হলো
আমি আজকে উঠবোই না, কিছুতেই উঠবো না আমি আজকে।
রমা? আর এই মেয়েটার এত মানে ঢুমসির মতো ঘুমোতে থাকে খালি, পড়াশোনার নাম নেই কিছু না। দাঁড়া তো, এই এই রমা, রমা, এই কটা বাজে?
উফ, কি হলো কি তোমার?
হ্যাঁ, তোর তোর স্কুলে যেতে হবে না? তোর পড়াশোনার নাম নেই, মোটে পড়াশোনা করতে ইচ্ছা করে না, আর এত ঘুমাতে ইচ্ছা করে।
দেখো মা, তোমাকে তো আগেই বলেছি আমার পড়াশোনা করতে ভালো লাগে না, ওই জন্য তো দু দুবার ফেল করেছি। জোর জবরদস্তি পড়াচ্ছ আমাকে, আমাকে পড়িও না মা, আমার দ্বারা কিচ্ছু হবে না।
তাহলে ঘরের কাজ কর, সকাল থেকে উঠে তো আমি খাটতে খাটতে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। অত বড় মেয়ে, তাহলে আমি এত খাটবো কিসের জন্য?
ও বাবা, আমি কাজও করতে পারবো না আমি, আমাকে একটু ঘুমাতে দাও।
এই তো তোর বাবার লাইতে লাইতে তুই এত এরকম হয়েছিস, বুঝতে পারছিস তো? আমাকে সংসার সব খানি টানতে হবে, উঠবি পটের বিবির মতন, উঠে খাবার খাবার খুঁজবি, খেতে দাও। নিজে যদি না করিস আজকের থেকে তোর খাওয়া বন্ধ বলে দিলাম আমি।
ঠিক আছে ঠিক আছে, যাও তো একটু ঘুমাতে দাও। বাবা গেছে। এই আমার মাটা ভালো করেই জানে ছোটবেলা দিয়ে আমার পড়াশোনা করতে একটু ভালো লাগে না, আর ছোটবেলায় যে জোর জবরদস্তি আমাকে পড়াশোনা করাবে, ধুর আমিও পড়াশোনা করবো না। এক কাজ করি না, তাহলে এক কাজ করি, বিয়ে করে নি। বিয়ে করলে আর পড়াশোনা করতে হবে না, এটাই ভালো হবে। শ্বশুরবাড়ি এরকম খাবো দাবো আর ঘুমাবো, কি মজা হবে। তাহলে আমি এক কাজ করি, আমার একটা বান্ধবী আছে না, ওকে বলি যে আমার জন্য একটা ছেলে দেখতে, এটাই করবো।
বড় ধারি মেয়ে হয়েছে, না সংসারের কাজ করবে না পড়াশুনো করবে, আবার শুনছি নাকি বিয়ে করবে। কর কর, বিয়ে করে দেখ কত ধানে কত চাল। এই যে এত গাছি কাঁচা, এই কাঁচা কুচি দিয়ে আমার কি কম কাজ? হ্যাঁ কম কাজ। আর এই এই মেয়েটা খালি হুমসের মতো ঘুমাবে। বিয়ে করে দেখুক না কত ধানে কত চাল। বিয়ে কর তারপরে বুঝবি। বিয়ে করব আমি, বিয়ে কর। বিয়ে করলে সংসারেও কাজ করতে হবে, এই পটের বিবির মতন এই নটা দশটা অবধি ঘুমানো, তারপরে উঠে খেতে দাও, তখন বুঝবে ঠেলা কত ধানে কত চাল। হ্যাঁ, বিয়ে করা, বিয়ে করার স্বাদ মিটে যাবে। করে দেখুক, কখনো করেনি তো, ভাবছে বিয়ে করে যেন কত না স্বাদের জিনিস একেবারে বিয়ে করা। অবস্থা, অত বড় মেয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। এই যে বইয়ের ব্যাগটারে এখানে ফ্রিজের ওপরে তুলে রেখে দিয়েছে, বইয়ের ব্যাগটা ফ্রিজের ওপরে। ফ্রিজটা কখনো একটু পরিষ্কার করবে না কিছু না। ইমা, বইগুলো কোথায়? কিন্তু পুরো ফাঁকা। রমা, এই রমা, এই রমা, দেখো ঘুমোচ্ছে,
কি হয়েছে মা?
ব্যাগ পুরো ফাঁকা, বইটা বই কই?
বই তোমাকে বলেছি না পড়াশোনা করতে ভালো লাগে না।
তো বইগুলো কি করেছিস? কতগুলো টাকা দিয়ে বই কিনে দিলাম, বেশি দিনও হয়নি।
ওই তো ওই শ্যামলী মাসির কাছে বিক্রি করে দিয়েছি, ঠোঙা বানাবে উনি, আর আমি পয়সা নিয়ে নিয়েছি। আমি আর পড়াশোনা করবো না, তাই জন্য বইগুলো সব বিক্রি করে দিয়েছি।
কি অলক্ষী মেয়ে, কি অলক্ষী মেয়ে! অত টাকা দিয়ে আমি বইগুলো কিনে দিয়েছি, সব পাশের বাড়ি ঠোঙা মারার জন্য জন্য বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, তোর দ্বারাই হবে? তুই যে সংসারে যাবি সেই সংসার থেকে আবার এখানে এনে রেখে দিবে। এক নম্বর অলক্ষী তুই, অলক্ষী যারে বলে। হ্যাঁ, তোর মধ্যে তোর মধ্যে কোনো লক্ষ্মী ছিঁড়ি আছে নাকি? অলক্ষী তুই একদম।
বাবা গেছে শান্তি জন্য। সকাল সকাল তুফানের মতন, তুফান মেলের মতন স্প্রে চালিয়ে দেবে। উফ, আমি এক কাজ করি, আমার এই বান্ধবীটাকে ফোন করি। হ্যালো, কে জবা? শোন না রে, ওই যে তুই বলছিলি না তোর একটা কোন বন্ধুর, আরে তোর বয়ফ্রেন্ডের বন্ধু আছে, শোন না উনি বল না, আমার তো ওনাকে খুব পছন্দ হয়েছে, দেখ না কথা বলে। হ্যাঁ হ্যাঁ আমি বিয়ে করব। কি আমার মা? আরে আমার মা মেনে নেবে না সে আমিও জানি। শোন না, দরকার পালিয়ে বিয়ে করবো, বুঝেছিস তো? আমার দ্বারা পড়াশোনা হবে না, আমি বিয়ে করে ওই বাড়িতেই খাবো দাবার ঘুমাবো, তাও তো ভালো, এই বাড়ির থেকে তো চলে যাবো, আমাকে তো আর পড়াশোনা করতে বলতে বলবে না, এটা ভালো। শোন না, তুই মোড়ের মাথায়, এক মোড়ের মাথায় আমি যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আমি শাড়ি পরে রেডি হয়েই যাচ্ছি, একেবারেই আজকে বিয়ে করে নেবো। ছেলেটা রাজি তো? কি আমাকে পছন্দ করেছিল? তা আগে বলবি না কদিন আগে? তাহলে সকাল সকাল এত কখনই শুধু শুনতে হতো না আমার মায়ের কাছে। ঠিক আছে আমি আসছি, কিন্তু রেডি হয়ে থাক তোরা, আমি বেরোচ্ছি, কথা বলে দেখ ছেলেটার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ আমি তো পুরো এক পায়ে রাজি। ঠিক আছে ঠিক আছে রাখ, আবার শুনে নেবে, নাহলে তো জানিস আমার মায়ের গলাটা। আচ্ছা আচ্ছা রাখ রাখ, এটাই ভালো, বিয়ে করে বাবা শ্বশুরবাড়ি চলে যায়, তাহলে আর পড়াশোনা করতে হবে না। উফ কি শান্তি এই বৃষ্টির মধ্যে পালিয়ে বিয়ে করা। ভালো আছে, বাড়ি থাকলে এতক্ষণ কতক্ষণ মার বক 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 মনে শুরু হতো। ভালোই হলো ছেলেটা একা থাকে, খাবো দাবার ঘুমাবো, আর পরে শুধু শুধু রোমান্স করবো আর ঘুরে বেড়াবো, পড়াশোনা তো আর করতে হবে না। আর মাও খোঁজে খোঁজে গিয়ে থাকতো, ভালো লাগে না। বরটাও আসছে না তো এখনো। ও তুমি এসে গেছো? দূর, আর কতক্ষণ একা একা বসে থাকবো বলো তো? আমি তো জানো তো কত এক্সাইটেড হয়ে আছি যে আজকে আমাদের ফুলশয্যা, বলো কি মজার দিন।
ফুলসজ্জা ফুলসজ্জা হবে না, চলো ওই ঘরে চলো, বই পড়বে।
কেন বই পড়বো মানে?
দেখো আমার না একটা জীবনের শখ ছিল, আমি যে মেয়েকে বিয়ে বিয়ে করবো সেই মেয়েকেই না আমি পড়াশোনা শিখে হয় ডক্টর হবে না হয় অ্যাডভোকেট হবে, এটাই আমার শখ। চলো ফুলসজ্জা করে
ঠিক আছে তুমি যাও। এই শোনো শোনো শোনো, যাওয়ার আগে একটা কথা শুনে যাও, আমার বই কোথায় পেলে?
সেটাও আমি জোগাড় করেছি তোমাদের পাড়ার থেকে, তুমি চলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে তুমি যাও, আমি আসছি।
আমার বইগুলো কি করে জোগাড় করলো এর মধ্যে? হে ভগবান, আমার কপালটাই তো পুড়ে গেল। ভাবলাম কি এই বাড়ি এসে স্বামীর সঙ্গে ঘুরবো, খাবো আর ঘুরে বেড়াবো আর ঘুমাবো, তা না, এখানেও আমার পড়াশোনা করতে পারে। কি স্বপ্ন, কি করবে? ডক্টর করবে। ভগবান, তাহলে তো অনেক অনেক পড়াশোনা করতে হবে। ওই বাড়ি ভালো ছিলাম, অল্প অল্প পড়তাম, খেতাম, শুয়ে থাকতাম, মা একটু বক বক করতো। কিন্তু এখানে মনে হচ্ছে পুরো রাতটা জাগিয়ে আমাকে পড়াশোনা করাবে। বইগুলো পেলে কি করে? দেখি তো জবাকে ফোন করে। হ্যালো জবা, আরে রাখ তো তোর ফুলশয্যা, শোন না, বলছে আমার বইগুলো কি করে পেলো রে? কি তুই এনে দিয়েছিস শ্যামলী কাকিদের বাড়ির থেকে? আরে বইগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম না, টাকা দিয়ে নিয়ে এসছে, আমাকে বলিসনি কেন? বলতে বারণ করেছিল। দেখলি তো আমার কপালটা পুড়লো, এখানে নাকি আমার রাত জেগে রেখে বই পড়তে হবে, আবার সংসারের কাজও করতে হবে, বইও পড়তে হবে। ওই বাড়িই ভালো ছিলাম আমি, শুধু বই পড়লে আমার কোনো কাজ করা লাগতো না, এখানে তো সবই করতে হবে আমার। রমা তুই পুরো শেষ হয়ে গেলি। একটু রোমান্স করবো তা না, আজকে নাকি আমাকে এখন বই পড়তে হবে।
কি হলো, তুমি ওই ঘরে যাওনি? ঠিক আছে ঠিক আছে, যেতে হবে না, আমি বই নিয়ে এসেছি, এই নাও।
এই তো যাচ্ছিলাম। বলছি কি শোনো না, আজকে না পড়লে হয় না?
দেখো আমার স্বপ্নটা পূরণ করতে হবে, ঠিক আছে? তুমি চুপচাপ বই পড়ো,
আরে তুমি একটু বোঝার চেষ্টা করো না, আমরা সবে বিয়ে করেছি, বই টই না পড়লে পরে হতো না।
সেটা পরে হবে, আগে তোমাকে যে যেটা বলেছি সেটা তুমি করো।
আমারও তো একটা স্বপ্ন আছে যে এক কাজ করো না, একটু চলো আমরা হানিমুন থেকে ঘুরে এসে তারপর পড়াশোনা শুরু করবো।
আগে পড়াশোনাটা শেষ করো, তারপর হানিমুনে যাবো, অনেক জায়গায় যাওয়া যাবে, ঠিক আছে? আগে পড়াশোনা,
তা এখন এই পুরো রাত জেগে আমার বই পড়তে হবে।
তোমাকে যা বলছি সেটাই করবে, ঠিক আছে? পড়ো, আমি এখানে আছি।
রমা ওই বাড়ি ছিলি তো ভালোই ছিলি, এখন নাকি পুরো রাত জেগে জেগে আমার বই পড়তে হবে।
আরে রমা, রমা, এ রমা ওঠো, আরে ওঠো না, কি সাতটা বেজে গেল, কত কাজ বলো তো।
ও মা, মা একটু ঘুমাতে দাও না মা। ও মা একটু ঘুমাই। ও তাই তো সাতটা বাজে।
হ্যাঁ
ঠিক আছে আমি না, আমি দশটার সময় উঠে যাবো, একটুখানি ঘুমাই।
আরে শোনো তো, অনেক কাজ আছে, ওঠো, শোনো না।
কি বলো?
আরে বাসনগুলো ধুতে হবে, ঘর ঝাড় দিতে হবে, উঠোনটা ঝাড় দিতে হবে, রান্না করতে হবে।
কি
আমি একটু বাজারে যাচ্ছি,
আমাকে এখন উঠে ঘর ঝাড় দিতে হবে,
তো কাজ করবো না? সকালের বাসন মাজতে হবে, উঠোনটা ঝাড় দিতে হবে।
বাসনও মাজতে হবে,
আচ্ছা শোনো, আমাদের কিন্তু ওই চাপ কল কিন্তু পাড়ায় একটাই টাইম, ওখানে টাইম করে জল আসবে, ওখানে লাইন দিয়ে জল নিয়ে আসতে হবে কিন্তু, সবাই একটু লাইন দেবে এখানে।
এত কাজ আমাকে করতে হবে?
হ্যাঁ আমি বাজারে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি উঠে কাজগুলো করে নাও কিন্তু, আমি একটু মাছ নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে তুমি যাও।
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি করো, কাজগুলো করে নাও।
ও মা, বিয়ের আগে তো ভালোই ছিলাম, বিয়ের পরে এত কিছু কাজ করতে হয়, আগে যেন আমি বিয়েই করতাম না মা।
রমা, রমা, আরে বাজার থেকে চলে এসেছি, কি এখন ওঠোনি?
হুম, না একটু ঘুমাই না গো।
আরে শোনো না, মাছটা এনেছি, মাছটা কাটতে হবে, তাড়াতাড়ি করো। আরে ওঠো, জলের লাইন পড়ে গেছে ওখানে। তুমি কাজগুলো কখন করবো বলো তো?
বিয়ের পরে এত কাজ করতে হয় নাকি?
তুমি জানো না? তুমি তাড়াতাড়ি এসো মা, কাজগুলো করো না। আর বাজারে মা ব্যাগের ভিতরে মাছ আছে, তাড়াতাড়ি মাছটা কেটে নাও,
আমি তো মাছও কাটতে পারি না।
তাড়াতাড়ি তুমি আসো।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
উফ, মাছ কাটা শেখায়নি মা বাবা এখনো।
আমার মা অনেকবার বলেছিল মাছ কাটার কথা, আমি কোনো কাজ করতাম না সংসারে। এখন আমার মায়ের কথা খুব মনে পড়ছে।
তাড়াতাড়ি আসো।
কেন যে বিয়ে করলাম, ভালোই ছিল। দুবার ফেল করেছিলাম, কষ্ট কষ্ট করে আর একটু পড়তাম, পাশ করে গেলে তাও তো মা রান্না করে ভাত মেখে খাইয়ে তো দিত। এখন নাকি সব কাজ করতে হবে আমার। যাই কাজগুলো করে নি।
রনা, হ্যাঁ ভাই,
হ্যাঁ রাহুল, আয় খাড়ায় ভাই।
আরে কি শুনলাম আমি?
কি শুনবি?
আরে তরুণ তো তোর আমার যা বন্ধু, যে তিন বন্ধু আমরা একসঙ্গে, তরুণ আমাকে বললো ওই কথা, তুই নাকি বিয়ে করেছিস নাকি?
হ্যাঁ ভাই, বিয়ে করলাম, হঠাৎ বিয়ে করলাম ভাই।
তোর আমার এতদিনের সম্পর্ক তুই আমাকে একবার জানাতে জানালি না।
আরে শোন না, মেয়েটাকে দেখেছি, দেখে দেখার পরে কি হলো, ওই সিঁদুর তুলে ওরা এক মন্দির থেকে বিয়ে করে নিয়ে চলে এসেছে।
তরুণকে ডাকলাম, তরুণ আসলো না। তরুণ বলছে না যেমন আমাদের এতদিন এতদিনের বন্ধুত্ব আমাদের একবার বললো না।
তো তোর খবর কি?
আমার খবর তো ভালো।
দাঁড়া।
পড়াশোনা শেখাচ্ছিস না,
হ্যাঁ ভাই, আমার অনেক দিনের শখ। আমার বউকে কি বলতো ভাই, অ্যাডভোকেট করবো না ডক্টর করবো ভাই। আরে বলে কি পুষে যায়, পুষে করে নি তো সেটা, পড়াশোনা করো। তোর পাড়া থেকে না অনেক বই জোগাড় করেছি জানিস না, প্রচুর টাকার বই এনেছি।
তাও হয়তো একটা ভালো কাজ করছিস, সেখানে পড়াশোনা শিখতে দেখ, আজ আজ তুই আমরা পড়াশোনা করতে পারবি।
দাঁড়া, আমি রমাকে বলতে পারছি।
হ্যাঁ দা
রমা, রমা, এই আমার বন্ধু রাহুল।
ভালো আছো?
ভালো আছে। মুখে কি সব লাগাচ্ছিস
আচ্ছা আচ্ছা রমা শোনো, ওইদিকে বন্ধুর জন্য চা নিয়ে চা করে নিয়ে আসো।
চা? আমি তো চা করতে পারি না গো, কখনোই চা করিনি।
রাহুল তুই একটু বস, আমি তোর জন্য চা, না না আমি একটু চা করি, বস।
না, ঠিক আছে, আমি চা খাবো না। শোন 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 শোন, আপনি তাড়া করিস না, বস না বস।
আর আমি রান্নাও করতে পারছি না।
আর
এই তুই বস না, আমি চা করে নিয়ে আসি। আচ্ছা চলো,
চা লাগবে যদি শরবত নিয়ে ভাই
আচ্ছা চলো। মান সম্মান সব আমাকে নষ্ট করে দিবি। জল নেবে।
বস
আরে বৃষ্টি হচ্ছে, তোর জন্য একটু মিষ্টি আনতে যাবো, যেতে পারলাম না।
ভাই না মিস্টার বস।
আরে শোন না, কি বলতো কি বলতো আমার বউ কি বলতো, কিছু পায় না রে ভাই। পায় না বলতে কি, ও ছোটবেলা না আদো আদো ভাবে মানুষ হয়েছে বুঝলি তো, আর সারাক্ষণ পড়াশোনা করতো। তবে কি বলতো, আমি তো কাজ বাজ করতাম, আমি ওকে সব শিখিয়ে নেবো। ও কোনোদিন তো এত কাজ করেনি সংসারের কাজ।
যাই হোক, দেখে তো মনে হচ্ছে খুব সহজ সেটা, ঠিক আছে।
ঠিক আছে?
শোন না, যেরকম পড়াশোনা যে শেখা, আশা করি সব কিছু শেখা কোনো অসুবিধা নেই, তুই দেখে তো মনে হচ্ছে ভালো হবে।
হ্যাঁ ভাই, আমার শখ আছে যে আমি ডক্টর করবো না অ্যাডভোকেট করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি চলে যাচ্ছি, ঠিক আছে, এবার আমার পরে আসবো।
হ্যাঁ ঠিক আছে রাহুল, অবশ্যই খাবো।
মিষ্টিটা খাওয়াস কিন্তু আমার। আর তোর কিন্তু রাগ, তোর কিন্তু তোর উপর রাগ করে রয়েছে কিন্তু,
ঠিক আছে, তোর সাথে আমি দেখা করবো ওখানে পরে, ঠিক আছে?
তোর সঙ্গে দেখা করি তাহলে।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ, টাটা ভাই, টাটা।
আসছি ভাই তাহলে।
আচ্ছা শোনো, আমার কি কোনো মান সম্মান বলে কিছু নেই? তোমার কান্নাকাটির কি আছে ওখানে? আর সবার সামনে আমি কিছু পাই না, তোমার বলার কি আছে?
সত্যি তো আমি কিচ্ছু পারি না, সকাল থেকে কত কাজ করতে হলো আমাকে।
তো তোমাকে তো কান্নার কি আছে এটা? তোমাকে তো সব শিখিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর বলছি মা, মাছের ঝোলটা কি করেছো? তো চলো তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, আসো। মাছটা কি করেছো?
মাছটা ভাজতে গিয়ে মাছটা যখন তুলছিলাম না, মাছটা পুরো একদম আমি নাড়িয়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি,
আর এই মুখে কি করেছো? মুখে এটাও কি মুখে কি মাছ ভেজেছো ভেজেছো নাকি তুমি? হ্যাঁ
হলুদ লেগে গেছে।
ঠিক আছে, চলো আমি আলু ভাজা করছি, ওই দিয়ে খেয়ে নিচ্ছি, চলো।
আর মাছের ঝোল।
মাছ ঝোলা করতে হবে না, চলো। মাছ তো সব ভেঙে দিয়েছো, চলো আমি দেখছি, চলো। ওহ, কেমন শিখাতে শিখাতে আমার এখন দিন চলে যাবে। কে? ওহ, কে কে আসলো এই সময় আবার? কে আসলো দেখ, আসুন আসুন। বলছি আপনি কে? আপনাকে তো আমি কখনো দেখিনি।
রমা কি এই বাড়িতেই এসেছে?
হ্যাঁ।
ও, একটু রমাকে ডেকে দিন, তাহলে আমি কে বোঝা যাবে। একটু রমাকে ডেকে দিন না।
রমা, রমা, দেখো তো কে এসছে।
আরে কি আছে, এত টাকার কি আছে?
আর দেখো না কে এসছে।
ও মা তুমি?
ওমা, তোর কি হাল? এ আরে মুখে চোখে দেখি হলুদ কালি, কি ব্যাপার?
মা গো আর বলো না, সকাল সাতটায় ঘুম থেকে উঠে এখন রান্না করছিলাম, আর রাত একটা অব্দি বই পড়েছি মা।
হাতে খুন্তি, বই। তো সে জামাই বাবাজি কই? ও, এই জামাই বাবাজি।
মা ভালো আছে?
ও, আমি তো রমার মা, ওই জন্য আমি আগের থেকে আর বলিনি।
আচ্ছা আচ্ছা,
আমি বসো বসো বসো, একেবারে ঠিক জায়গা মতো এসে পড়েছিস।
মা আমি ভেবেছিলাম কি বিয়ের পরে খাবো, তারপর শুধু ঘুমিয়ে থাকবো আর ঘুরে বেড়াবো। মা এখানে এসে আমার বই পড়তে হচ্ছে মা রাত একটা অব্দি।
জামাই তোমাকে কি বলবো, বই তো আমি বলে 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 পড়াতে পারতাম না, স্কুলে যেত না, কত টাকার বই কিনে দিয়েছি, পাশের বাড়ি বিক্রি করে দিয়েছে, সে ঠোঙা বানাবে বলে নাকি। তারপরে এসে আমায় বলে, তারপর নিজে নিজেই বলে আমি বিয়ে করলে ভালো থাকবো। তো ভালো ভালো বাবা, ভালো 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 জায়গায় এসে পড়েছিস, আমি দেখে খুব খুশি হলাম,
মা তুমি কাটা খায় নুনের ছেটা দিও না।
আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি জামাই।
দেখেন মা, ওর জন্য আমি কত বই এনেছি।
এবার এ বই তো চেনা বই, এ বই তো আমার হাতের মলাট, এ বই তুমি কোথায় পেলে?
মা এটা আপনাদের পাড়া দিয়ে কালেকশন করেছে।
ও, তার মানে যার কাছে বিক্রি করেছে সেখান থেকে তুমি নিয়ে এসছো।
সে নিয়ে এসছি মা।
বেশ করছো বাবা, তুমি বেশ করছো, বেশ করেছো।
আর ওকে পড়াশোনা কেন শিখাচ্ছে জানেন মা? আমার আমার যার জীবনের শখ আছে যে আমি যাকে বিয়ে করব সেই বউকে আমি হয় অ্যাডভোকেট করবো না ডক্টর করবো, তার জন্যই আমি ওকে এত পড়াশোনা শেখাচ্ছি।
বাবা তুমি আর বলো না, আমার জীবনেরও শখ ছিল যে একটা মাত্র মেয়ে, মেয়েটার একটু ভালো করে পড়াশোনা করিয়ে যা হোক একটা কিছু করাবো। তা তো আমার সব জল করে দিল, সব সব আমার আশায় পুরো জল ঢেলে দিল। যাক, তুমি যদি কিছু করতে পারো, ও হবে। আমি যা করতে পারিনি, দশটার আগে ঘুম থেকে উঠবে না বাবু, ডেকে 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 জানো না, একটা সংসারে কাজ করেনি, শিখিয়ে নিতে হয়, কিচ্ছু পারে না কিন্তু।
মা এখন কটা উঠে বলেন তো? সাড়ে ছটা থেকে সাতটার ভিতরে উঠে যায়।
সাড়ে ছটা থেকে সাতটা,
আমার একটা বন্ধু বই পড়ে জানেন মা, এই একটা বন্ধু বই পড়ে।
তাই?
হ্যাঁ মা।
যাক, শান্তি শান্তি, আমি দেখেও শান্তি পেয়েছি। যাক, ভালো জায়গায় এসে পড়েছিস বাবা, ভালো জায়গায় এসে পড়েছিস। আমি যাই।
হ্যাঁ তুমি তো খুশি হবেই, একদম তোমার কাটাই কাটাই পড়ে গেছে,
হুম, ভীষণ খুশি আমি। তোর বাবারে গিয়ে খবরটা দিই, যাক ভালো জায়গায় এসেছিস তুই। আমি এরকম জামাই পেতাম না নিজে খুঁজলেও, যাকে নিজে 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 করেছিস, যাক ভালো হয়েছে।
তোমার তো আর রাগ নেই এখন।
কোনো রাগ নেই।
মা থাকেন, খাওয়া দাওয়া করে যান।
শোনো, তোমরা তাহলে আমার বাড়িতে যাবে, কারণ কবে যাবে একটু ফোন করে জানিও, কারণ তুমি তো বিয়ের পরে এখনো শ্বশুরবাড়ি যাওনি। যাক, আমি খুব খুশি হয়েছি তোমার মতো জামাই পেয়ে। আমার মেয়ের কাছে তোমার মতো জামাই দরকার ছিল, কারণ আমার মেয়েকে তো আমি জন্ম দিয়েছি, ও কিরকম টাইপের তো আমি জানি। ওই তোমার মতন উপযুক্ত জামাই আমার মেয়ের মেয়ের হয়েছে, যাক ভালো হয়েছে, আমি খুব খুশি। আমার আমার ওর বাবা শুনলে খুব খুশি হবে। তা তোমরা কবে কি যাবে সেটা একটু আগের থেকে জানিও, ওর কাছে নাম্বার আছে আমার কাছে, ঠিক আমার, হ্যাঁ জানিও।
ঠিক আছে মা। মা আপনি খাওয়া দাওয়া করে যান।
না না বাবা, মেয়ের বিয়ে হয়েছে, জামাই মেয়ে এখন আমি বাড়িতে নিতে পারিনি, আর আমি খাবো? হ্যাঁ, আমাদের ইয়েতে নেই, এক গ্লাস জলও আমি খেতে পারবো না।
ও মা শোনো না, আমি না সংসার করবো না, আমি তোমার সঙ্গে বাড়ি যাই না মা।
পিসার বাড়ি মারবো একেবারে, সংসার করবো না, একেবারে দড়ি দিয়ে বেঁধে রেখে দেবে তুমি, একেবারে মানে বাচাল বাচাল যারে বলে, বাচাল।
মা আমার মুখের উপর কথা বলেন, আপনি আছেন বলে একটু কথা বলবো।
হ্যাঁ একদম ঠিক জায়গায় এসে বলছি। আমি যাই বাবা, বেশি আসবো না, কারণ বেশি মেয়ের বাড়িতে আসলে না আরো বেশি লাইফ হয়ে যাবে। একদম না, ওই তুমি যাবে, তুমি যে দুদিন থাকবে সেই দুদিনই রাখবে, তারপর আবার সঙ্গে করে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে মা,
হ্যাঁ, আর আমিও বেশি আসবো না, ওই যা কথা হবে ফোনে কথা হবে, ঠিক আছে? তুমি ফোন করবে জামাই, বুঝেছো?
ঠিক আছে মা। এখন প্রচুর চাপে আছে মা, পড়াশোনা করতে হচ্ছে না মা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম আমি আসবো না, আসলে আরো লাইফ পেয়ে যাবে। আর ঘর থেকে একদম বেরোতে দেবে না, হ্যাঁ একদম বেরোতে দেবে না, যেখানে যাবে তুমি সঙ্গে করে নিয়ে যাবে, তুমি নিয়ে আসবে, ঠিক আছে?
না মা কোথাও যায়
একদম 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 একদম, আমি যাই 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 যাই।
মা, ও মা, মা,
মা ছিল বলে কি মুখের বুলি ফুটেছে নাকি? হ্যাঁ যাও কাজ করো গিয়ে, আবার পড়াশোনা করতে হবে, যাও।
রমা বিয়ে না করলেই ভালো ছিলি।
শুনছো?
হুম।
বলছি পুরো দশটা বাজতেই আয়, বুঝলে তো? আমি সব কাজ বাজ করে না তোমার জন্য রান্না বান্না করে রেখেছি, তুমি তো আজকে বেরোবে না, আর আমার আজকে তাড়াও আছে বুঝলে, নাহলে বাসটা পাবো না। আর সব কাজ বাজ করেছি, আর ওই জামা প্যান্ট গুলো কেচে রেখে আমি একটু ছাদেও মেলে দিয়েছি, বৃষ্টি আসলে তুলে নিও। আমি আসলাম কলেজে।
বাবা, আমি কি দেখছি আর কি শুনছি।
আর বলছে আজকে তোমার রেজাল্ট আছে, আমি আসি দেখি কি হয়, ঠিক আছে?
হ্যাঁ, আজকে তো তোমার রেজাল্ট।
হ্যাঁ ঠিক আছে, আর শোন আমি এসে শুনবো, বুঝলে তো?
শোনো না, এবার
আমার খুব তাড়া আছে, দেরি হয়ে যাবে, আমাকে কলেজে যেতেই হবে। খাবারটা কিন্তু টাইম মতো খেয়ে নিও। আসছি গো।
বাবা, আমি কাকে দেখছি? সব কাজ করেছে, কমপ্লিট কাজ।
রণ কোথায় গেলে?
তুমি কখন আসলে?
শোনো না, খুব খুশির একটা খবর আছে জানো, আমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছি, সবকিছুই তোমার জন্য।
কি বলো?
আমি তো কোনোদিন ভাবতেই পারিনি আমি আর ফার্স্ট ডিভিশনে পাশ করব।
বাহ, আমার সোনা বউ, আমার একটা গর্ব। দেখো, আমি এটাই চেয়েছিলাম যে তুমি ভালো করে পড়াশোনা করো, দেখেছো তোমার মা যেটা পারেনি সেটা আমি করে দিলাম। আর শোনো না, তুমি আমার কাছে ফুলসজ্জার দিন হানিমুনে ঘুরতে চেয়েছিলে না ঘুরতে, এবার আমরা ঘুরতে যাবো।
ঘুরতে তো যাবোই, সেই থেকে তো সংসারের কাজ আর পড়াশুনো, যে বিয়ের পরে যে কি জিনিস সেটাই তো বুঝলাম না।
আরে সেটা হানিমুনে গিয়ে হবে, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আমি মাকে খবরটা দিয়ে দিই, বুঝেছো?
দিয়ে দাও দিয়ে দাও, হ্যাঁ ফোন করে দাও।
আমি মাকে ফোন করে আসি।
উফ বাবা, আমি কি খুশি হলাম, আমি একটা মেয়েকে তৈরি করতে পারলাম, এটি আমার একটা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই নতুন নতুন মানে বন্ধুরা আমার পেজে কমেন্ট করছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আমি তাদের নামগুলো আমি আজকে নেব। কিন্তু আর একটা কথা, আমাদের এখানে তো বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। কালকের দিনটা একটুখানি রোদ উঠেছিল, আবার আজকের থেকে শুরু হয়েছে ভীষণ পরিমাণে বৃষ্টি। আর জবাদি, তুমি আমাকে একটা ভিডিও পাঠিয়েছিলে, দেখো আমার মাথার মধ্যে আছে। ভিডিওটা পাঠানোর পরে আমাদের একটার পর একটা মানে খুব প্রবলেম চলছে, কারণ বৃষ্টি, কারণ আমি তো তোমাকে বলেছি ভিডিওটা করতে গেলে আমাদের একটু রোডের ওপরে যেতে হবে। তো দেখো এই আমি তো পুরী গেলাম, পুরীতে কতদিন কাটিয়ে এলাম, তারপরেও দেখো বৃষ্টি, বৃষ্টির মধ্যে হচ্ছে না। আজকে থেকে আবার শুরু হয়েছে বৃষ্টি, তোমার নিম্নচাপ। তুমি তো জানো অনেকদিন থেকে, অবশ্যই করবো, আমি কথা যখন দিয়েছি অবশ্যই করবো। এই বৃষ্টিটা কমে গিয়ে যখন আবার নিম্নচাপটা কমে গিয়ে রোদ উঠবে, আমি অবশ্যই তোমার ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব। আর গুরু পূর্ণিমার দিন আমি যে আমি যে ব্লগটা ছেড়েছিলাম, আমি জানি জবাদি তুমি আমাকে কমেন্ট করেছিলে, হয়তো আমি সেই কমেন্টটার উত্তর দিতে পারিনি। তো আমি মানে কি বলবো, ভেরি সরি, আমি কমেন্টের উত্তর দিতে পারিনি, আমি ক্ষমা প্রার্থী সবার কাছে। তো আমি সবসময় তো নিতে পারছি পারি না, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এখানে টিনের চাল, মানে বিশাল আওয়াজ হচ্ছে, মানে কিভাবে যে বৃষ্টি, মানে কি বলবো, ভিডিওটা করতে হয়। তো আমরা করি, অবশ্যই আমরা জানি যে কি মানে কিভাবে আমাদের ভিডিওটা করতে হচ্ছে। তো কি বলবো, সবাই ভালো থাকবে। আর কালকের গতকাল যে ভিডিওটা ছেড়েছিলাম, ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো সবার নামগুলো আমি নেব। কিছু নতুন সদস্য এসছে, রাহুল কানরা, আর রাহুল কানরা, তাপস ব্যানার্জি, গৌরী শর্মা, সঙ্গীতা সাহা, বিনা বিনারানী ঘোষ, সোমা ব্যানার্জি, আর হচ্ছে Anita Bhattacharya, M D Hasan Ali, M D Hasan Ali, আর রীতা দে, জবা চক্রবর্তী। জবা চক্রবর্তী অনেকেরই নাম পাঠিয়েছেন, আজকে মনে হয় পাঠাইনি না। জবা চক্রবর্তী বলছি দিদিভাই না, জবাদির বাড়ির থেকে অনেকেই, জবাদির মেয়েরা, জামাই, মেয়ে, ছেলে, হাজবেন্ড সবাই দেখে।
সবাই দেখ।
আমি অসংখ্য ধন্যবাদ তাদেরকে বলবো। সবার নামটা আমার তো অতটা মনে নেই, যা জবাদির দি লিখে দিলে আমি নামটা তুলে ধরি। আচ্ছা, আর মায়া বিশ্বাস, জলি শিকদার, জলি শিকদার, আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য।
আর কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী।
আর কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, আমি সবাইকে বলবো আপনারা সবাই ভালো থাকবেন, আর এই বৃষ্টিতে একটু সতর্ক থাকবেন। আর ঘরে ঘরে কিন্তু খুব জ্বর হচ্ছে, একজনের জ্বর হলে ফ্যামিলিতে সবার জ্বর হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনারা সুস্থ থাকলে আমিও সুস্থ থাকবো, কারণ আপনারাই তো আমার পরিবারের একজন না, আমি মনে করি। কারণ আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, শরীরে খেয়াল রাখবেন। আর কি বলবো, নমস্কার।